বাকি অনুষ্ঠান তোমাদের পরীক্ষার পর। তারপর একটা ভালো ছেলে দেখে বর্ষার বিয়েটা দিতে পারলেই আমি নিশ্চিন্ত।
তাহলে বর্ষার বিয়েটাই আগে দাও।
তুমি এখন অনেক বড় হয়েছো মেঘ, এরকম উল্টোপাল্টা কথা এখন তোমার মুখে আর মানায় না। বর্ষা, তুমি ওকে বোঝাও।
চল আপু, আব্বুর অফিসে দেরি হয়ে যাচ্ছে।
আব্বু, আব্বু আমি আমি বিয়ে করতে চাই না।
হোয়াট?
আব্বু, আমি আপুকে বোঝাচ্ছি।
একটা কথা পরিষ্কার শুনে রাখো, কাবিন তেরো তারিখেই হবে। এ নিয়ে আর কোনো কথা আমি শুনতে চাই না।
রুমি সাহেব, আই রুমি সাহেব, শুনতেই পাচ্ছে না। রুমি সাহেব, কি ব্যাপার, কতক্ষণ ধরে ডাকছি শুনতেই পাচ্ছেন না?
সরি, আমি আসলে শুনতে পাইনি।
শুনতে পাননি না শুনতে চাননি?
কেন শুনতে চাইবো না কেন?
না, এমডি স্যার আজকে রহিম স্যারকে বাদ দিয়ে আপনাকে লোকাল পারচেসের পাশাপাশি ফ্যাক্টরির দায়িত্বটাও দিয়ে দিলেন তো, তাই ভাবছিলাম আমাদের মতো ছোট কর্মচারীদের সাথে কথা নাও বলতে চাইতে পারেন।
স্যার আমাকে দায়িত্বটা দিয়েছেন যাতে আমি আপনাদের কথা শুনি, বুঝতে পেরেছেন?
এত বড় একটা দায়িত্ব পেলেন, চলেন আমাকে একটা ট্রিট দিবেন।
এখন
হ্যাঁ এখন। তাছাড়া আপনাকে আমার কিছু বলার আছে,
দেখো রোকসানা, তুমি যেটা বলতে চাচ্ছ সেটা বোধহয় না বলাটাই ভালো আমাদের দুইজনের জন্য।
কিন্তু আমাকে যে বলতেই হবে।
আমার একটা জরুরি কাজ আছে, আমি এখন যাই, পরে কথা।
আজকে একটু ঝালটা বেশি দিয়ে ফেলেছো মা, কিন্তু বেশ মজা হয়েছে। ভাইয়া কালকের মতো যদি আজকে তাড়াতাড়ি আসতো ভালো হতো।
আমার মনে হয় আজ এত তাড়াতাড়ি আসবে না। তপুর মা হাসপাতালে, তুই ভুলে গেছিস?
তোমার ছেলেটা মানুষ হিসেবে একটু বেশি ভালো, তাই না মা?
তাতে তো সমস্যা আছে। এখন এই ভালো ছেলেটার জন্য একটা ভালো মেয়ে বউ করে আনতে পারলেই আমার শান্তি। তুই তো আর কিছু জানালি না শশী।
জানানি ভাইয়াই তো ওই বিষয়ে আমাকে আর কিছুই জানায়নি।
ও,
আমার কি মনে হয় জানো মা, তোমাদেরই ভাইয়ের জন্য মেয়ে দেখা দরকার।
আমরা পছন্দ করলে ও রাজি হবে?
হবে না মানে? তুমি একটু কাদো কাদো করে বললে ভাইয়া যে কোনো ঘুটু কিরানিকেও বিয়ে করতে রাজি হয়ে যাবে।
ঘুটে কুড়ানি না, আমার ছেলের জন্য আমি রাজকন্যায় খুঁজে আনবো। চা খাবি?
বস, আনছি।
ভাইয়ার জন্য তুমি ঠিকই রাজকন্যা খুঁজে আনবে মা, এটা আমি জানি। আর ভাইয়া বিয়েতে রাজি হলেই ওই মেঘাপুকে আমি বোঝাবো আমার ভাইয়াকে কষ্ট দেবার পরিণাম।
আব্বু আজ ফিরুক, আবার আব্বুর সাথে কথা বলতে হবে।
আমি মানা করার পরেও ওই ভ্যাগাবনটা আবারই বাড়িতে এসেছে। আজ তোমাকে আমি ছাড়বো না মিস্টার হিরো। আজ এই বাড়িতে আপনার কোনো দাওয়াত আছে বলে তো মনে পড়ছে না।
দাওয়াত খেতে না, স্যার আমাকে ফাইলটা বাসায় দিয়ে যেতে বলেছে, তাই ফাইলটা দিতে এসেছি।
আব্বু এখনো ফেরেননি।
ও নো প্রবলেম, ফাইলটা তাহলে তুমি রাখো।
রহমান ভাই,
জি আপা।
এই ফাইলটা নিয়ে গিয়ে আব্বুর টেবিলে রেখে।